আরে কাকু বসে রয়েছে এইভাবে চিন্তা করতেছে কি? দেখি তো কাকা,
হ্যাঁ ভাতিজা,
এরকম করে বসে রয়েছে কি এখানে, কি চিন্তা করো?
আহ কি বলি অবস্থা, আসলে সব কথা তো বলা যায় না, তো বইলেই ফেলাই। মানে অনেক টেনশনে আছি, অনেক টাকা ঋণ, পারিবারিক কিছু অশান্তি আছে, টাকা ঋণ, সবকিছু মিলে অনেক ডিপ্রেশনের ভিতরে আছি। তো এই কারণে এখানে অনেক রাত্রিতে বসে রয়েছি।
কাকা তুমি যে ডিপ্রেশনে বসছো, এই ডিপ্রেশন কাটার তো একটু উপায় আছে।
কি উপায় আছে ভাতিজা?
তুমি তো কাকা লাগো কেমনে কই?
আচ্ছা বলো, সমস্যা নাই।
আহো আমরা একটু শুকনা যাই, শুকনা গেলে কমে যাবো গা, বুঝছো?
তো এটা এলাকার ভিতরে এগুলা শুনলে মানুষ শুনলে খারাপ বলবো।
আরে শুনবো না, আমরা তো এলাকায় খাম না, আমরা খাম হইলে সেই উত্তর সারা জঙ্গল আছে না অনেক।
আরে আরে উত্তর সালার জঙ্গলে অনেক শয়তান থাকে, ভূত আছে।
আরে শয়তান ময়তান কিছুই নাই, মানে হুদাই হুদাই কয়,
আর তুমি বাইসতে হইয়া আমার এটা অফার করতে পারলা?
কিছুই হবে না কাকা, তোমার ভালো লিয়ে গেছি আহো। আর মানুষ জীবনে জানো উত্তর সারা জঙ্গলে তো একটা ফুকাও যায় না।
তুমি কি আসলেই জানো যে শুকনা খালি ডিপ্রেশন কাটে?
আহো হ্যাঁ হ্যাঁ কাটে।
তাহলে লও যাই, লও যাই।
আহো
বাইস্তা অনেক রাত্রি হয়ে গেছে এখন।
হ্যাঁ
আসলে যেটা সত্যি বলতে যেটা আমি তোমারে বলি, এখন গেলে কিন্তু অরিজিনালি ভূতেই ধরবো তোমারে। তা আমি চাই না যে তোমার ভূতে ধরে কোনো একটা কিছু করুক, তোমার ক্ষতি হোক। আমি ডিপ্রেশনে আছি, আমি এমনিতেই ভালো আছি। তোমার যদি কিছু হয় বাইস্তা, আমার অনেক কষ্ট লাগবে।
তুমি এত ডরাও, তাহলে তুমি থাকো, আমি যে নিয়ে আসি দরকার পড়লে।
আচ্ছা যদি তোমার সাহস পাও তাহলে তুমি যাও, আমি এখানে বসি, তুমি তাড়াতাড়ি চলে আইসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে থাকো, আমি নিয়ে আসি। আচ্ছা সমস্যা নেই, আমি আসতেছি।
আচ্ছা যাও।
কাকারে তো বসে দিলাম, একটু তাড়াতাড়ি বান লাগবে, তাহলে শুকনাটা তাড়াতাড়ি বানানো। কাকা তুমি না আবার তাহলে না আবার আইছো, ধৈর্য ধরো, বানাইতে দাও। কাকা তো আর কথা ফেলাম মানে কারণ কাকা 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 তুমি না যায় ভালো করছো।
হ্যাঁ কি হয়েছে, কি হাবাইতেছো কেন, কি সমস্যা?
গেছিলাম শুকনা বানাইছিলাম, হঠাৎ করে পিছনে হাত দিচ্ছি, আমি ভাবছি তুমি, তারপর পিছনে তাকাইছি জিন নাকি কোথায় আমি পাবো না, সাদা কাপড় ফিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দূর হয়ে গেছি কাকা, আমার মোবাইলটা হারিয়ে গেছে কাকা।
আমি জানতাম মোবাইল কি এটা তোমার?
ও কাকা তুমি পেলে কেমনে?
হ্যাঁ আমি জানতাম অনু আসলে ভূত বলতে কিছু নাই।
কাকা
তোমার এরকম একটা শিক্ষা দেওয়ার জন্য আমি, তুমি যখন আমার এনে বসায় রেখে গেছো, আমি ইতিমধ্যে একটা একজনকে ফোন দিয়ে তোমার কাছে পাঠাইছি ভূত সাইজা যাইয়া, তোমাকে ভয় দেখাইয়া। তুমি যে বলছো মোবাইল হারাই গেছে, অরিজিনালি মোবাইল হারায় নাই, উনি আমাকে মোবাইলটা দিয়ে গেছে। তো মোবাইল পাইছো ঠিক আছে। আসলে তুমি যে মানে সাজেশন দিছো যে পিনিক করলে মানে শুকনা খাইলে পিনিক বাড়ে বা ডিপ্রেশন কমে, এরকম আসলে কোনো কিছুই না। এটা খাইলে হয়তো সাময়িক একটু দুঃখ কষ্ট বলা যায়, কিন্তু অরিজিনালি এটা খাইলে পরে মানুষের ক্ষতি ছাড়া কিছুই হয় না। তুমি যে চিন্তা তুমি যে যে চিন্তা ভাবনায় আছো এগুলা সম্পূর্ণ মাইন্ডসেট থেকে বাদ দাও।
কাকা আমি জীবনে না খাম না, কানে ধরছি।
অবশ্যই মনে করো যে সমাজ যদি সুন্দর করতে চাও, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে, এগুলা কখনোই করা যাবে না। এটা তুমি আমার বয়সে ছোট, তুমি আমার বাইশটা লাগো, তাই তোমার শিক্ষা দেওয়ার জন্য আজকে আমি এই পদক্ষেপটা নিছি।
কাকা আমি কাকা আমি তো ভুল করে আলিছি, আর এই ভুল জীবনে করবো না কাকা, মাফ করো আমারে কাকা।
হ্যাঁ, বুঝতে পারছো তো?
হ্যাঁ কাকা,
এরকম ভুল জানি আর কখনো করো না।
না না জীবনে না, কানে ধরছি।
তো তোমাকে যে ভূত সাইজা ভয় দেখাইছে উনি হলো এই রিফাত, এই যে অতি তোমারে ভূত সাইজা ভয় দেখাইছে।
জি ভাইয়া।
তো ভূতের যদি ভয় থাকে থাকে ভিতরে একবারে বাদ দিয়া মনে করো যে কোন ভূত বলতে আসলে কিছু নাই, ওইটা এই মানে তুমি শিক্ষা দেওয়ার জন্য আজকে আমি তোমাকে এই অভিনয়টা করাইছি, শিক্ষা পাইছো তো?
এই কাকা। জি কাকা। না। জি কাকা।
তো আসলে আমাদের এই শর্ট ফিল্মটা করার একমাত্র উদ্দেশ্য হলো যে সমস্ত ইয়ং জেনারেশনের পোলাপান এই বিভিন্ন মানে নেশার ভিতরে ডুইবা থাকে, নেশা করে অনেক সময় চিন্তামগ্ন দূর করতে চায়। আসলে এগুলা কিছুই না, এগুলা খাইলে হয়তো সাময়িক কিছু কষ্ট বলা যায়, কিন্তু আসলে এগুলা খাইলে ক্ষতি ছাড়া বরঞ্চ অন্য কোনো কিছু হয় না, মানুষের মাইন্ডসেট পরিবর্তন করে দেয়। তো যারা আছেন এই সমস্ত মানে নেশার ভিতরে মগ্ন আছেন, তাদেরকে রিকোয়েস্ট করে বলছি, অনুরোধ করে বলছি, এই সমস্ত জিনিস খাওয়া বাদ দেন। আর এই ভিডিও থেকে যদি সামান্য কিঞ্চিত পরিমাণ শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই নেশা থেকে বের হয়ে আসেন। আমরা সুন্দর একটা সমাজ গড়ি, সুন্দর একটা ইয়ং জেনারেশন নিয়ে সামনের দিকে এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।